আপনার জন্মকুণ্ডলিতে যদি মাঙ্গলিকের প্রভাব থাকে তাহলে বিবাহের পরে ইগোর সমস্যা আসবে, যা বাড়তে বাড়তে দাম্পত্য কলহ, পরিবারের অন্যান্য সদস্যের সাথে মতের অমিল ঘটতে পারে, যার থেকে বিবাহ বিচ্ছেদও হতে পারে। এছাড়াও মাঙ্গলিকের প্রভাব থাকলে বিবাহের পরে কর্মহানি, উন্নতিতে বাধা, স্বাস্থ্যের অবনতি, পরকীয়া যোগ, এরকম নানান সমস্যা দেখা দেয়। আর একটা গুরুত্বপূর্ণ সমস্যা, সেটা হচ্ছে কালসর্প দোষ। এই দোষ যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে তাহলে আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও চাকুরি লাভে বাধা, কর্মে বাধা, ব্যবসায় উন্নতিতে বাধার সম্মুখীন হতে পারেন। উন্নতিতে বাধার আরেকটি কারণ হলো শনির সাড়ে সাতি। গোচরে শনির সাড়ে সাতির প্রভাব যদি আপনার জন্মছকে থাকে তাহলে শনির সাড়ে সাতি চলাকালীন আপনার কর্মহানি, ব্যবসায় লস, অর্থক্ষতি, অর্থকষ্ট, মানসিক অবসাদ, হতাশা আপনাকে গ্রাস করতে পারে। এই সমস্যাগুলো আরও ভয়াবহ হতে পারে যদি এর সঙ্গে আপনার উপর কোনো শত্রুর কুদৃষ্টি থাকে। শত্রুর কারণে আপনার জীবনে নানান ঝড়ঝাপটা আসতে পারে। এই ধরনের সমস্যা যদি আপনার জীবনে থাকে তাহলে আপনার জন্মছক বিচার করে, গ্রহ শান্তি করে, গ্রহের পাওয়ার বাড়িয়ে এই সব সমস্যার সমাধান করা যায়। বিশেষ তিথিতে kamakshya য় কালসর্প, মাঙ্গলিক শত্রু দমন, গ্রহ পূজা, গ্রহ শান্তি, গ্রহদোষ কাটান করে যে প্রতিকার আমি দিয়ে থাকি সেই প্রতিকারে আপনি কিন্তু অব্যর্থ ফল পাবেন। যারা বিশেষ তিথিতে কাজ করাতে চান তারা আমার চেম্বারে এসে অথবা অনলাইনে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নেবেন। আমার ফোন নম্বর স্ক্রলে দেওয়া আছে, ফোন করে জেনে নেবেন।